कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
Everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা অনেকক্ষণই হলো ঘুম থেকে উঠে গেছি আর এখন কিন্তু একটু সবজি কাটবো। আমি যদিও সবজি একেবারেই ভালো কাটতে পারি না, তাও একটুখানি কাটবো। আর আমি কিন্তু আগে চাও খেয়ে নিয়েছি, আর সেটা কিন্তু আর তোমাদেরকে দেখানো হলো না। উঠে ওই একটু মা বাপির সাথে গল্প করতে করতেই চা খাচ্ছিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের কিন্তু আসার একটা গুড নিউজ আমি পেয়েছি, তো সেটা আমি তোমাদেরকে পরে জানাচ্ছি যে কবে আসবে না আসবে কি না কি ব্যাপার। তো চলো এখন আমি ফটাফট করে সবজিটা কাটি, খুব বাজে কাটলেও তাও চেষ্টা করব।
তো এই যে দেখো সবজিগুলো কিন্তু এখানেই আছে, আর এখানে দেখতেই তো পাচ্ছ উচ্ছে কেটেই রেখেছি। আর উচ্ছেটা কাটা হয়েছে এখানে শুক্তো হবে বলে, কাঁচকলাও বার করা আছে, বাকি সমস্ত যে শুক্তো সবজি সেগুলো সবই মা বার করে দিয়েছে। তবে গাজর আর যে বরবটি কড়াই আছে এগুলো দিয়ে কিন্তু ফ্রাইড রাইস হবে, সেই জন্যই এগুলো মা বার করেছে। আর শুক্তোটা হচ্ছে তার কারণ হলো বাপি খুব একটা বেশি ফ্রাইড রাইস খেতে পছন্দ করে না, সেই জন্য। তবে জানো তো আমার মা এত সুন্দর শুক্তো বানায়, একদম অনুষ্ঠান বাড়ির মতো, দুধ দিয়ে তারপরে কাজু বাটা চারমগজ বাটা সমস্ত কিছু দিয়ে কিন্তু মা শুক্তো করে। পরে তোমাদের সাথে মায়ের হাতে শুক্তোর রেসিপিটা কোনো দিন share করব, এত সুন্দর খেতে হয়। আমরা কিন্তু ফ্রায়েড রাইস হলেও অল্প করে একটু ভাতের সাথে আগে শুক্তোটা খেয়ে নিই, তারপরে কিন্তু ফ্রায়েড রাইসের সাথে চিকেন খাই। আমরা না শীতকালের দিকে প্রায় প্রতি রবিবারই মাকে বলতাম, যেহেতু শীতের সমস্ত সবজি বাড়িতে থাকতো, বলতাম যে মা অল্প করে আমাকে আর ভাইকে একটু ফ্রায়েড রাইস করে দাও না। আর মাও দিত, কারণ আমরা সবজি খুব একটা বেশি খেতে পছন্দ করি না, কিন্তু ফ্রায়েড রাইসের মধ্যে তো সবজিটাও খাওয়া হয়ে যায়। আর দেখো আমি কিন্তু যতটা সবজি কাটতে পেরেছি কেটে রেখেছি। আর এরপরে কিন্তু এখানে মা টিফিনের জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর এখানে না আগের দিনে হচ্ছে আমাদের এই চানা পনির হয়েছিল সেটাই আছে, এটাকে এখন ওই পেঁয়াজ আদা রসুন এই সমস্ত কিছু দিয়ে একটু করে নেবে। যেহেতু স্যাটারডে আমরা ভেজ খাই, সানডে কিন্তু আমরা নন ভেজই খাই, সেই জন্য এটাকে পেঁয়াজ দিয়ে করে নিচ্ছে। আর পেঁয়াজটা মা কেটে দিয়েছে, আমি এখন ওই পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। আদা তো দেওয়াই আছে, মা বলল রসুন দিতে হবে না, শুধু এই পেঁয়াজ দিয়েই আর একবার হচ্ছে সাঁতলিয়ে দিতে, সেটাই করছি এখন।
আর এই যে দেখো বলতে বলতে কিন্তু ঘুগনিটা আজকে আবার কিন্তু রেডি করে নিয়েছি। আর এখানে মা মুড়িও দিয়ে দিয়েছে, এটা দিয়ে কিন্তু এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্ট করে নেওয়ার পরে মা বলল যে মাছটা আছে ওটা ফ্রিজে তুলে দে, মানে যে মাছটা আজকে নিয়েছে মাছের ওই যে মাথাগুলো আছে ওইগুলো দিয়ে মা আজকে মাছের যে ঝালটা বানায় সর্ষে পোস্ত বাটা দিয়ে সেটা করবে। আর বাকি অনেকটাই তো বড় মাছ, সেই মাছটা তুলে দিতে বলল। যেহেতু চিকেন হচ্ছে বেশি মাছ হবে না, অল্প করেই মাছ হচ্ছে। আর মাছটাকেই এখন আমি ফ্রিজে তুলে দিচ্ছি। আমার মা মাঝে মাঝে বলে মাছ ডিপ ফ্রিজে না রাখতে, কারণ সকালের দিকে যখন বাপির অফিসের জন্য রান্না করে খুব অসুবিধা হয়ে যায়। মা হয়তো ভুলে গেল বার করতে, তখন না প্রচণ্ড অসুবিধা হয়, কারণ মাছ থেকে ওই বরফটা ছাড়তেই চায় না। তো যাই হোক, এখন দেখো যে সবজিগুলো আমি কেটেছিলাম সেগুলো এখানে রাখা আছে, আর এগুলো আমি এক এক করে ধীরে ধীরে ফ্রাই করব। প্রথমেই যে জিনিসটা আমি ভেজে নেব সেটা হচ্ছে এই যে বটবটি কড়াইটা আছে, এটা আগে ফ্রাই করে নেব। আমি ক্যাপসিকাম একদম ভালো কাটতে পারি না, সেই জন্য ক্যাপসিকামটা কাটিনি। তবে যে জিনিসগুলো আমি বটি দিয়ে কাটছিলাম, যদি ছুরি দিয়ে কাটতাম হয়তো একটু তাড়াতাড়ি কাটতে পারতাম, কারণ ছুরিতে আমি মোটামুটি পারি কাটতে। আর এখন দেখো বটবটি কড়াইগুলো আগে ভেজে নিচ্ছি। এটা দিয়েও কিন্তু ভালো লাগে ফ্রায়েড রাইস খেতে। আমরা তো নর্মালি বিনস দিয়েই খেয়ে অভ্যস্ত, তবে এটা দিয়েও ট্রাই করে দেখতে পারো।
এটাই ছিল, তো এটা দিয়েই মা করে দিচ্ছে। আর এখানে তো গাজরটা এই যে ধুয়ে রাখাই আছে, এই গাজরটা দিয়ে ভেজে নেব। আর ক্যাপসিকামটা এখনও মা কাটেনি। গাজরটাও এখানে প্রায় ভাজা হয়েই এসেছে। আর প্রচণ্ড না ওই স্টিমটা উঠছে আর পুরো মুখে এসে লাগছে, হাওয়াটা এত উল্টোপাল্টা চলছে। ক্যাপসিকামটাও এখানে মা দিয়ে গেছে, ক্যাপসিকামটাও এরপরে ভেজে নিয়ে। আর এখানে না এই মাংসর আলুটা কেটেছি মানে চিকেনের জন্য, আর ওখানে ওই মাছ আর চিকেনটা আছে, তো এই আলুটাও এখানে ফ্রাই করে নেব। এরপরে ওই হয়ে গেলে যে ক্যাপসিকামটা ক্যাপসিকামটা ফ্রাই করা হয়ে গেলে তারপরে আলুটাকেও ফ্রাই করে নেব। আলুটাও ফ্রাই করে নিচ্ছি। আলুটা ফ্রাই হয়ে গেলে এরপরে মা একটা দিয়ে দেবো, মা চিকেনটা রান্না করবে। আর আমার না আজকে অনেকটা কাজ আছে, এরপরে আমি আবার ওই কিছু ড্রেস আমার কাচতে হবে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছি। তারাও তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। এইখানটায় মোটামুটি সমস্ত কিছু ফ্রাইগুলো হয়ে গেছে। আর আজকে কাজু কিশমিশ কিন্তু নেই, সেই জন্য ফ্রাইড রাইসে কাজু কিশমিশ দেওয়া হবে না। এই এক রাশ জামা কাপড় আছে দেখতে পাচ্ছ, এই সমস্ত কিছু কিন্তু আমারই, আর এগুলোই কাচবো এখন। আর এই একটা নতুন গামছা এনেছে বাপি, এটাকে ওই একটু জলে ভিজিয়ে রেখে দেবো। প্রচুর দেখো জামা কাপড় হয়ে গেছে, অনেক দিন কাচা হয়নি, তো আজকে ভেবেছি যে সব কটা একদম কুর্তি কেচে দেবো, কারণ একটা একটা করে পরেছি। আর এই গরমে জামা একবার পরার পরেই এতটা ঘাম হয়, সেই জন্য আর পরতেই পারি না সেকেন্ড টাইম, তো সেই জন্যই আর কি
কেচে দেবো এখন। আর মা ওখানে একটুখানি কাজ করছে, সেই জন্য যেতে পারছি না। মায়ের হয়ে গেলেই আমি কেচে নেব। জামা কাপড় কাচাকাচি করে নিয়ে এখন কিন্তু চলে এসেছি দেখো লাঞ্চের টেবিলে। আর বলেছিলাম বাপি কিন্তু ফ্রাইড রাইস খায় না, সেই জন্য বাপির জন্য কিন্তু নর্মাল হচ্ছে প্লেন রাইস, আর আমাদের জন্য কিন্তু সবজি দিয়ে একদম দেখো ফ্রাইড রাইস আছে। আর এর সাথে মাছের হচ্ছে ঝাল, মাছের মাথা দিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে। আর এখানে আমার এটা প্লেট, আর এখানে ভাইয়ের প্লেট, এটা স্যালাডও দিয়ে দিয়েছে মা। আর এরপরে দেখো পাশে কিন্তু এখানে একদম লাল লাল করে করা চিকেনের যে গ্রেভিটা সেটাও আছে, মানে চিকেন কষা। আচ্ছা তোমরাই বলো, এত সুন্দর লাঞ্চের প্লেট যদি থাকে সামনে তাহলে কি আর বসে থাকা যায়? আমি তো খেতে শুরু করে দিয়েছিলাম, আর শুক্তো দিয়েও কিন্তু একটু ভাত খেয়েছিলাম, সেটা আর দেখাতে পারলাম না। আর মাছও খাওয়া হয়ে গেছে। এখন কিন্তু চিকেনের যে কারিটা করেছিল, চিকেন যে কষা, সেটা দিয়েই কিন্তু ফ্রাইড রাইসটা খা লাঞ্চ করে না একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরেই দেখো তোমাদের দাদা ভাই কিন্তু আমাকে কল করেছে, ভিডিও কল করেছে। সত্যি কথা বলতে জানো তো, প্রত্যেকটা ফৌজি ওয়াইফদের কাছে বা যাদের হাজব্যান্ডই বাইরে থাকে, শুধু ফৌজি ওয়াইফ নয়, যাদের হাজব্যান্ড বাইরে কাজ করে, প্রত্যেকের কাছে যখন হাজব্যান্ড সারা দিনের শেষে একবার ভিডিও কল করে সেটা কতটা আনন্দের হয় আমি বলে বোঝাতে পারবো না, এটা শুধু তারাই বোঝে। আর আমার সাথেও কিন্তু দেখো এখন অনেক কিছু গল্প টল্প হচ্ছে ওর, আর ওর আসার কথাও হচ্ছে, তোমাদেরকে তো আমি বলছিলাম প্রথমেই, আর আগের ভিডিওতেও বলেছি। তো যাই হোক, ভিডিও কল করার পরে তারপরে একটু রেডি হয়ে গেছিলাম, একটু বেরিয়েছিলাম ভাইয়ের সাথে। আর দেখো আমি না এই রিং লাইটটা দেখতে পেয়ে ভাবছিলাম যে একটা রিং লাইট আমি নেব এবার। তোমাদের দাদাভাই কিন্তু অনেক দিন আগেই আমাকে বলেছিল যে রিং লাইট একটা কিনে দেবে, তবে আমি সেটাতে খুব একটা বেশি গুরুত্ব দিইনি। আমি বলেছিলাম আমি সময় হলে তোমাকে বলবো, তখন কিনে দিও। আর এখন দেখো একটা দোকানে চলে এসেছি। এই দোকানটা না নদীর ধারের পাশেই। আর এইখানে ভাই ওই ওর একটা বডি স্প্রে দেখছিল। আসলে ও যেই বডি স্প্রেটা ইউজ করে সেটা অনেকগুলো দোকানেই খুঁজে পেলাম না। এই যে এইটা, আমি জানি না এত কিছু কী নাম, তো তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। বডি স্প্রেটা তাড়াতাড়ি করে এখন নিয়ে এবার কিন্তু বেরিয়ে যাব। তো দেখো বডি স্প্রে নিয়ে আমরা কিন্তু চলে এসেছি অন্য একটা দোকানে। আর এটা নদীর ধারে না, আমাদের নদীর ধার থেকে একটু দূরে, এটা ওই বিশালক্ষী তলায় আমাদের এখানে যে মার্কেট আছে সেখানে আমরা আইসক্রিম কিনছিলাম। আর আমি আইসক্রিম খেতে কিন্তু অতটাও বেশি পছন্দ করি না, হাতে গোনা কয়েকটা আইসক্রিমই আছে যেগুলো মোটামুটি তাও আমি খাই। আর এখানে ভাই কিন্তু এখন আইসক্রিম নিয়ে নিয়েছে ওর পছন্দ মতো। আর তারপরে আমি একটু দেখছিলাম, তবে পছন্দের আইসক্রিম বলতে যেটা সেটা কিন্তু এখানে ছিল। আমি বাটারস্কচ আইসক্রিম খেতে বেশ পছন্দ করি। আর তারপরে দেখো আমরা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে দেখি যে মা চাউমিনের মতো করে ম্যাগিকে বানিয়েছে। আসলে আমিই বলেছিলাম আজকে সকালে ব্রেকফাস্টে আমি ম্যাগি খাবো। তো তখন বলেছিল মা যে এখন খেয়ে নে ঘুগনিটা দিয়ে মুড়ি, পরে তোদের রাতে বানিয়ে দেবো। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমি আমার ডিনারটা এখন কমপ্লিট করি আর ভিডিওটাকেও এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। যদি ভিডিওটা youtube এ দেখে থাকো তাহলে ভিডিওটা like করো, share করো আর চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। আর যদি ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখে থাকো তাহলে আমার পেজটিকে প্লিজ ফলো করে নিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দু জায়গাতেই কমেন্ট করে জানিও।